ভয় করুন, ভয়। কাদেরকে ভয় করবেন? গরিবদেরকে ভয় করুন। অসহায়, গরিব, অসহায়, মিসকিন, যারা ঠিকঠাক মতো চলতে পারে না, খেতে পারে না, সমাজে যাদের কোনো মূল্য নাই, দাম নাই, তাদেরকে ভয় করুন। কি বলছে কথাটা? আমি বলি নাই, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন অসহায় ব্যক্তিদেরকে, গরিব ব্যক্তিদেরকে ভয় করুন। প্রশ্নকারী আবার প্রশ্ন করলেন যে গরিবদেরকে কেন ভয় পেতে হবে? ভয় তো পেতে হবে সমাজে যারা সম্পদশালী, যাদের অনেক টাকা পয়সা আছে, যারা সম্মানের দিক দিয়ে অনেক উপরে, ধন দৌলত তাদের অভাব নাই, সমাজে তাদের ক্ষমতা, প্রতিপত্তি সব দিক দিয়ে তারা উপরে আছে, তাহলে তাদেরকে ভয় না করে আমি গরিব অসহায় ব্যক্তিদেরকে ভয় করব কেন? কারণটা কি? তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, যিনি সম্পদশালী তার কাছে সম্মানী, সমাজের ভিতরে যিনি সম্মানী, সম্পদওয়ালা, তার কাছে টাকা আছে, তার সম্পদ আছে, তার ম্যান পাওয়ার আছে, ক্ষমতা আছে, তার কথা মতো রাষ্ট্র পরিচালিত হয়, দেশ পরিচালিত হয়, সমাজ পরিচালিত হয়, তার সঙ্গে এই জিনিসগুলো আছে। কিন্তু একজন গরিব, অসহায়, দুস্থ, তার সঙ্গে কি আছে? তার সাথে টাকা নাই, সম্পদ নাই, ভালো বাড়ি নাই, গাড়ি নাই, ভালো পোশাক আশাক নাই, বাট তার সাথে তার রব আছে, আল্লাহ আছে। তার সাথে কি আছে? তার আল্লাহ আছে। অর্থাৎ সে যখনই বিপদে পড়ে, যখনই কোনো প্রবলেমের সম্মুখীন হয়, যখনই সে বিপদ মানে যে কোনো বালা মুসিবতের প্রবলেম আসে, তখন সে কার কাছে চায়? সে আল্লাহর কাছে চায়। সে যখন বিচার দেয়, কার কাছে বিচার দেয়? আল্লাহর কাছে বিচার দেয়। সম্পদশীল ব্যক্তিরা, অর্থওয়ালা ব্যক্তিরা বিচার দেয় রাষ্ট্রের কাছে, পুলিশের কাছে, থানায় যায়, কোর্টে যায়, আদালতে যায়, সেখানে গিয়ে তারা ফায়সালা করে। দুনিয়ার ভিতরে ফায়সালা, দুনিয়ার ব্যক্তিরা তারা ফায়সালা করে থাকে। আর গরিব অসহায় ব্যক্তিরা, যাদের কাছে চলার মতো অ্যাবিলিটি নাই, ওই ব্যক্তিরা কোনো বিপদে পড়লে, কোনো প্রবলেমে পড়লে, তাদেরকে কেউ অত্যাচার করলে, জুলুম করলে, নির্যাতনের শিকার হলে, তারা বিচার দেয় কার কাছে? মহান রব্বুল আলামিনের কাছে। তাহলে বিচারটা কার? বিচারটা স্ট্রং। আলী রাদিয়াল্লাহু আনহু এই কথাও বলেছেন যে তোমরা নীরবতাকে ভয় করো, চুপ থাকাটাকে ভয় করো। যদি কোনো ব্যক্তির উপরে নির্যাতন করা হয়, জুলুম করা হয়, আর সেই ব্যক্তি যদি চুপ থাকে, তাহলে তার ওই নীরবতাকে ভয় করো, কারণ এর মামলা স্বয়ং লড়বেন কে? মহান রব্বুল আলামিন। এর উকিল হবেন মহান রব্বুল আলামিন, রায় দিবেন মহান রব্বুল আলামিন, পানিশমেন্ট দিবেন মহান রব্বুল আলামিন। অতএব কোনো ব্যক্তি নির্যাতিত হওয়ার পরেও যদি চুপ থাকে, তাহলে তার সে নীরবতাকে ভয় করো।
তাহলে আমরা সমাজের নিম্ন শ্রেণীর লোকদেরকে আমরা ভয় করবো। এখানে আরো ভয়ের কারণ আছে, সেটা হচ্ছে যে তারা ঠিকমতো খেতে পারে না, তারা ঠিকমতো চলতে পারে না, এবং পাশের বাসায় থেকে আমি ভালোভাবে চলতেছি, আরামে চলতেছি, পাশের বাড়িতে থেকে আমি আরামে চলতেছি, কাল কিয়ামতের ময়দানে সেই ব্যক্তি যদি আল্লাহর কাছে নালিশ করে যে এই ব্যক্তি আমার পাশের বাসায় ছিল, আমার পাশের বাড়িতে ছিল, আমার পাশের মহল্লায় ছিল, আরাম আয়েসে জীবন কাটাইছে, সুন্দরভাবে চলাফেরা করছে, দিব্যি খাওয়া দাওয়া করে তাদের পরিবার পরিজন নিয়ে আরামসে জীবন পরিচালনা করছে, অথচ আমি ঠিকমতো খেতে পারি নাই, আমি চলতে পারি নাই, আমার পোশাক ছিল না, আমার বাড়ি ছিল না, আমি ঘুমাতে পারি নাই, এই কমপ্লেন গুলো যদি তারা আমার বিরুদ্ধে কাল কিয়ামতের ময়দানে করে বসে, আমি শেষ। অতএব গরিবদেরকে রেসপেক্ট করতে হবে, সম্মান করতে হবে, অসহায় ব্যক্তিদেরকে সম্মান করতে হবে। তাহলে আপনি এই দুনিয়াতে সম্মান পাবেন। সম্মান কিন্তু গরিবরাই করে, বড়রা করে না। ধনী ব্যক্তিরা সামনে দেখলে সালাম দেয়, সামনে সামনে কথাবার্তা বলে, পিছনে গেলে শেষ। কিন্তু প্রকৃতপক্ষে অন্তর থেকে আপনাকে সম্মান করবে, দোয়া করবে আপনার জন্য, প্রার্থনা করবে আপনার জন্য ওই গরিব ব্যক্তিরা। অতএব তাদেরকে রেসপেক্ট করেন, তাদেরকে সম্মান করেন, তাদের পাওনা তাকে বুঝাইয়া দেন। এই যে রমজান মাস, ফিতরার টাকা, জাকাতের টাকা, এটা তারা আমার কাছে কেন চাইতে আসবে? এটা ওদের হক, ওদের পাওনা। ওদের পাওনাটা ওদের বাড়িতে গিয়ে গিয়ে গোপনে গোপনে আমাকে পরিশোধ করে আসতে হবে, কারণ ওটা ওর পাওনা টাকা। মহান রব্বুল আলামিন গরিব অসহায় ব্যক্তিদের, ধনীদের টাকার ভিতরে একটা হক রাইখা দিছেন, ওইটা তার অধিকার, তার হক, তার পাওনা। সেই পাওনাটা তাকে কানায় গন্ডায় বুঝাই দিতে হবে। আমরা সেগুলো দেই না। আমরা মনে করি আরে 1 লক্ষ টাকার মালিক, আমি 2500 টাকা একজনকে দিয়ে দিব কেন? আমার 1 লক্ষ টাকা আছে, 2500 টাকা এক লক্ষ আমি কেন দিয়ে দিব? দিয়ে দিব এই কারণে, কারণ এটা ওই ওনার টাকা, ওনার টাকা আল্লাহ পাক আমার এখানে মজুত রাখছেন, জমা রাখছেন, টাকাটা আমার না। এই জন্য হিসাব করে, পাই পাই করে হিসাব করে এই গরিবের অসহায় ব্যক্তির টাকাগুলো তার হাতে পৌঁছায় দেন, তার পাওনাগুলো তাকে বুঝায় দেন, যাতে কাল কিয়ামতের ময়দানে সেই ব্যক্তি আপনার বিরুদ্ধে নালিশ না করে। যদি নালিশ করে আপনি কট খেয়ে যাবেন, কেউ আপনাকে আটকাতে পারবে না। মহান রব্বুল আলামিন স্বয়ং আপনাকে আটকাবে না যদি এই নালিশগুলা চলে আসে। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।